দিঘা যাওয়ার পথে এবার চোখ পড়বে রাজস্থানের প্রাচীন রাজবাড়ি। ৩৫ লাখের পুজো, দেখলে চোখ জুড়োবে। পুজোর বাজেট প্রায় ৩৫ লক্ষ টাকা ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের খরচ। স্থানীয় মানুষদের পাশাপাশি পর্যটকদের আকর্ষণ করার জন্য এমন আড়ম্বরপূর্ণ পরিকল্পনা বলে জানিয়েছেন আয়োজকরা। দিঘা যাওয়ার পথে এবার চোখ পড়বে রাজস্থানের প্রাচীন রাজবাড়ি। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পুজো এবছর ৪১তম বর্ষে পদার্পণ করলো। এবছর তাদের মণ্ডপ তৈরি হচ্ছে রাজস্থানের প্রাচীন রাজবাড়ির আদলে। মণ্ডপ নির্মাণ করছেন গ্রামীণ শিল্পীরাই। সে সঙ্গে রয়েছে অনন্য সুন্দরী পিতলের দুর্গা প্রতিমা, যা দর্শনার্থীদের মন জয় করবে। এবছর তাদের বাজেট রয়েছে ৩৫ লক্ষ টাকা। দিঘা যাওয়ার পথে পর্যটকরা পুজোর সময় এই পুজো মণ্ডপে উপভোগ করতে পারবেন এক অনন্য অনুভূতির। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গা পুজো প্রতি বছরের জমকালো আয়োজনে বিশেষভাবে পরিচিত। তবে এবছর তাদের আয়োজনে রয়েছে এক বিশেষ অভিনব উদ্যোগ। গ্রামীণ শিল্পীদের হাতের ছোঁয়ায় রাজস্থানের প্রাচীন রাজবাড়ির প্রতিরূপ তৈরি হচ্ছে মণ্ডপ। প্রাচীন রাজকীয় স্থাপত্যের গাম্ভীর্য, রঙের কারুকার্য এবং শিল্পের নিপুণতা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন শিল্পীরা। দূর থেকেই দর্শকদের চোখে পড়বে রাজস্থানের রাজবাড়ির মতো রাজকীয় সাজসজ্জা। বছরের পুজোর অন্যতম আকর্ষণ পিতলের তৈরি দুর্গা প্রতিমা।
বলছি, এবারে আপনাদের এই যে দুর্গা পুজো, এটা কত বছরের হচ্ছে?
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির ৪১তম সার্বজনীন দুর্গোৎসব বর্তমান বছর অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই পুজোকে আমরা একটি রাজবাড়ির আদলে মন্দিরটা নির্মাণ করছি এবং আমাদের সম্পূর্ণ পেতলের মূর্তি আমরা চেষ্টা করছি পেতলের মূর্তি দিয়ে প্রতিমা নির্মাণ করার এবং আমাদের বিভিন্ন স্বাস্থ্যের পরিষেবা থেকে শুরু করে বস্ত্রদান থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সমস্ত রকমের পরিষেবার ব্যবস্থা রয়েছে এবং আমাদের ৪ দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমাদের থিমকে লক্ষ্য রেখে গত বছর আমরা যার মধ্যে প্রথম স্থান প্রতিমা পেয়েছিলাম, আমরা বর্তমান বছরও সমস্ত মানুষের যাতে রামনগর বাজার ব্যবসায়ী সমিতির এই সার্বজনীন দুর্গোৎসবে সরকারি যে সমস্ত আমাদের বিভিন্ন প্রকল্প রয়েছে সেগুলোকে আমরা পুজো মণ্ডপের সামনে সেগুলোকে আমরা হাইলাইট করার চেষ্টা করব, মানুষকে সচেতন করার চেষ্টা করব।
থিম কি রেখেছেন আপনারা?
আমরা থিমটা রেখেছি রাজস্থানের একটা রাজবাড়ি, একটা পুরনো রাজবাড়ি, সেই রাজবাড়ি আদলে রেখেছি। কারণ উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামীণ শিল্পীরা যারা আছেন ওই শিল্পীরা তারা এই কাজে তুলে ধরছেন এবং আমাদের প্রতিমা মিস্ত্রি যিনি আসছেন, আমাদের কুমারটুলি থেকে আমরা এই আপনার পেতলের মূর্তি আনছি পুরো এবং আমরা দেখতে পাচ্ছি যে যাতে মানুষের প্রচুর পরিমাণে গ্রহণযোগ্যতা পায় সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি।
বাজেট কত?
বাজেট আমাদের ৩৫ লক্ষ টাকা বাজেট রয়েছে। এই বাজেটের মধ্যে আমাদের সমস্ত রকমের প্রতি বছর যেরকম মানুষের একটা উন্মাদনা থাকে রামনগর বাজারে সেই পুজো দেখার জন্য, কারণ সবচেয়ে বড় পুজো এইখানটা হয়, তাই আমরাও চাইব মানুষের মন জয় করতে এবং সর্বোপরি যাতে মানুষের সার্বিক কিছু উপকার করা যাবে, উন্নয়ন সাধন করা যায়, সেদিকে আমাদের সমিতির লক্ষ্য থাকবে। এবং বিভিন্নভাবে সমাজের যে সমস্ত কাজ করা দরকার আছে পুজো মণ্ডপে সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা চাইব আগামী দিনে সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক এবং আমরা ঐক্যবদ্ধভাবে সমাজের কাজে যেন ব্রতী হতে পারি, এটা আমাদের ব্যবসায়ী সমিতির চিন্তাভাবনা আছে। কারণ সারা বছর ধরে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে, কেবলমাত্র ব্যবসা নয়, আমরা মানুষের সামাজিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমফান ঝড় হোক, ফণি ঝড় হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, প্রতিনিয়ত মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।